আগামী দশ জুন সোমবার দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় ভোর চারটায় মুখোমুখি হতে চলেছে ফুটবলের অন্যতম দুই শক্তিশালী দল আর্জেন্টিনা বনাম ইকুয়েডর। ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ম্যাচটি উপভোগ করার জন্য। সব ধরনের প্রতিযোগিতায় দু দলের দেখা হয়েছে সর্বমোট উনচল্লিশ বার। উনচল্লিশ ম্যাচ মুখোমুখিতে আর্জেন্টিনা জয় পেয়েছে তেইশটি ম্যাচে, বিপরীতে ইকুয়েডরের জয় পাঁচটি ম্যাচে এবং ম্যাচ ড্র হয় এগারোটিতে। আর্জেন্টিনার সাথে ইকুয়েডরের প্রথমবার দেখা হয় ষোলো ফেব্রুয়ারি উনিশশো একচল্লিশ সালে কোপা আমেরিকা ট্রফিতে। সে ম্যাচে আর্জেন্টিনা ছয় এক গোলে পরাজিত করে ইকুয়েডরকে এবং সর্বশেষ দেখা হয় সাত সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপে। সে ম্যাচটিতে আর্জেন্টিনা এক শূন্য গোলে পরাজিত করে ইকুয়েডরকে। আর্জেন্টিনা বনাম ইকুয়েডর সর্বশেষ দুটি ম্যাচ লক্ষ্য করলে দেখা যায় ইকুয়েডর থেকে আর্জেন্টিনা অনেকটা এগিয়ে। দু ম্যাচে একটি ম্যাচ ড্র এবং একটি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা। দু দলের সর্বশেষ দুবার মুখোমুখিতে দুটি ম্যাচে সর্বমোট গোল হয়েছে তিনটি। আর্জেন্টিনা গোল করেছে দুটি, বিপরীতে ইকুয়েডর গোল করেছে একটি।
আর্জেন্টিনা বনাম ইকুয়েডর ম্যাচ লাইভ দেখবেন যেভাবে, সব দেশ থেকে টিওয়াইসি স্পোর্টস থেকে লাইভ দেখা যাবে ম্যাচটি। খেলা শুরু হলে ফেসবুকে আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডর লাইভ লিখে খোঁজ করলে অসংখ্য লাইভ স্ট্রিমিং দেখতে পারবেন। গুগল থেকে ইয়াল্লা শুটের বিভিন্ন ওয়েবসাইট থেকে ম্যাচটি সরাসরি উপভোগ করতে পারবেন। এছাড়াও এই সকল টিভি চ্যানেলে ম্যাচটি সরাসরি দেখা যাবে। অনলাইন ও মোবাইল অ্যাপসে সরাসরি আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের ম্যাচটি দেখা যাবে।